রান্না বান্না করতে বরাবরই আমার খুবই ভালো লাগে। জীবনে কখনো আসলে আমি এই একটা কাজে আলসেমি করিনি বা এই একটা কাজে আমার কখনোই অনীহা লাগে না, বরঞ্চ আমি চেষ্টা করি নতুন নতুন কোনো রেসিপি করার বা আগ বাড়িয়ে যে কোনো রেসিপি করার। কিন্তু এবার অসুস্থতা এমনভাবে পেয়ে বসেছে, আসলে কি আর করব বা কি আর বলবো, আসলে কি আর করব বলেন, রক্তে মাংসে ভরা মানুষ, আল্লাহ প্রদত্ত এই শরীরে এই এক টুকরো মাংসের মধ্যে সুখ অসুখ সব কিছুই থাকবে। তবে যাই হোক না কেন, এবারের মতো অসহায় মনে হয় যেন জীবনে আর কখনোই নিজেকে মনে হয়নি। একসাথে পুরো পরিবারের সবাই অসুস্থ। যদি আমি একা অসুস্থ হতাম সেটা যেমন তেমন ছিল, এর সাথে আমার দুইটা বাচ্চাই অসুস্থ এবং আমার হাজব্যান্ড অসুস্থ। এই এই অবস্থায় কে কাকে দেখবে বা কার সেবা যত্ন কে করবে, বুঝতে পারছেন আসলে এরকম একটা সিচুয়েশন হলে ফ্যামিলির তাহলে মানে কি করা যায় সেটা যে এই পরিস্থিতিতে পড়েছে একমাত্র সেই বলতে পারে, আদারওয়াইজ অন্যরা আসলে এই জিনিসটা উপলব্ধিও করতে পারবে না যে এর কষ্টটা আসলে কতটুকু। বাচ্চার জন্যটা আসলে কোনো কিছুই খেতে পারছে না, না মাছ না মাংস কোনো কিছুই না। লাস্টে আপনাদের ভাইয়া চিংড়ি নিয়ে আসছিল বাজার থেকে, তো ওই চিংড়িগুলাও আমি কাটতে পারিনি, আম্মু কেটে দিয়েছিল। তো লাস্টে আমি ওগুলো একটু ঝাল ঝাল করে ভুনা করেছি। মেয়েটা যদিও বা বরাবরই ঝাল খেতে পারে না, তবে ছেলে বলেছে একটু ঝাল ঝাল করে মাম্মা কিছু করো দেখি খেতে পারি নাকি। ঝাল ঝাল করে করেছিলাম, কিন্তু তার সত্ত্বেও সে তিতার জন্য মুখে নিতে পারছে না। আমরা আসলে মোটামুটি তিতার জন্য কেউই খাবার মুখে তুলতে পারছি না। তারপরও আসলে মানুষ তো খাওয়ার জন্য বাঁচে না, বাঁচার জন্য খেতে হয়, এই আর কি, কিছুই করার ছিল না। তো এই পর্যায়ে আমি চিংড়িটা ভুনা করেছি। লাস্টে একটু ছাদ বাগান থেকে চার পাঁচ পিস লতি নিয়েছিল গাছের মধ্যে, ও লতিগুলোও তুলে নিয়ে এসেছিলাম, সাথে কিছু কাঁঠাল বিচি দিয়ে লতি ভুনা করেছি। এটা আমি আসলে অনলাইনে অনেক আপুদেরকে দেখেছি করতে, আমি কখনো কাঁঠাল বিচি দিয়ে লতি ভুনা করে খাইনি, তবে খেতে কিন্তু অনেক মজা হয়েছে, খারাপ হয়নি। যদি বা মুখে টেস্ট ছিল না, টেস্ট থাকলে হয়তো আরও ভালো লাগতো। তো আমি অনেকগুলা পেঁয়াজ রসুন রসুন বাটা দিয়ে করেছি, যেহেতু একটু বর্ষাকালে লতি হয়তো গলা ধরবে এই কারণে। অনেকগুলো মরিচও আমি দিয়েছি, লাল মরিচ কাঁচা মরিচ দুইটাই দিয়েছি যাতে করে একটু খাওয়া যায়, যেহেতু কোনো কিছুতে আসলে টেস্ট লাগতেছে না। তো আসলে বলে যে অসুখ বিসুখ আল্লাহর রহমত, তো যাই হোক এটাও আল্লাহর রহমত বলে মেনে নিয়েছি। আমি আসলে কোনো মতে ভয়েসটা দিয়েছি, কষ্ট করে ভয়েসও দিতে পারছি না, আমার কাশতে কাশতে গলার অবস্থাও খারাপ, বাচ্চাগুলোরও অবস্থা খারাপ। এই পর্যন্ত আপনাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সাপোর্ট আমি পেয়েছি। আশা করছি ভবিষ্যতেও আপনাদের ভালোবাসা পাবো, সাপোর্ট পাবো। তো ভিডিওটা যেমনই হোক না কেন বা যাই হোক, চেষ্টা করেছি আপনাদের সামনে শেয়ার করার। সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি খুব পচা হয়ে থাকে, বোন অসুস্থ এই কথা চিন্তা করে সবাই একটু ক্ষমা করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে তো দেখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।